আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলা নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে, আপনি যা বলবেন সে তাই করতে বাধ্য হবে। বিবাহিত মহিলা বশীকরণ পরীক্ষিত তাবিজ, সিপলি তাবিজ, শয়তানি তাবিজ যদি আপনি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে, তো সে রাতে ঠিকমতো ঘুমাইতে পারবে না, আপনার ধ্যান খেয়ালে শুধু থাকবে। কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর তাবিজ একশোতে একশো কাজ হবে। এটি জ্বালানি তাবিজ, জ্বালানোর মাধ্যমে কাজ করতে পারবেন। যেই বিবাহিত মহিলা আপনার প্রেমে পাগল হবে, সব কিছু আপনার কথা মতো সে করতে বাধ্য হবে। শনিবার মঙ্গলবার তাবিজ লিখে নেবেন সাতটা। সকালবেলা তাবিজ লিখবেন, বশীকরণ কাজ সকালবেলা করবেন। সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাতটা তাবিজ ভোজ পাতায় লিখবেন কালো কালি দিয়ে, নাম দিয়ে দিবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের বিছানায় আসুক, উল্লেখ করে দিবেন। এইভাবে বাংলাতেই দেবেন। যে সাতটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, যে সাতটা সলিতা বানাইবেন, বানিয়ে রেখে দেবেন। রাত ঠিক সাতটা থেকে আটটার মধ্যে যে কোনো এক টাইমে একটা নকশা আপনি সুগন্ধি তেল দ্বারায় আগুনে জ্বালাই দেবেন। পরের দিন আরেকটা, এইভাবে একই টাইমে সাত দিন সাতটা জ্বালান, সে পাগলের মতো নিজের ইচ্ছাই আসবে।